চেষ্টা করেছেন, কিন্তু আমি ইট তো এখানে পাবো না, এই উল্লেখ করতে পারবে এরকম কিছু। তো আমরা এই দিক থেকে একটু দেখাই আপনাদের পুরাটা। এটা হচ্ছে যে দ্বিতীয় গ্রাউন্ড এবং এটি হচ্ছে গাড়ি নামার রাস্তা। হ্যাঁ, এইটিও গাড়ি নামার রাস্তা এবং মানুষজন ভিড় করছেন এখানে। আমি যাব, কিন্তু আমি সিঁড়ি ধরেই বলছিলাম যে না, নেমে নেমে যাব, কত দূর পর্যন্ত আসলে সিঁড়ি ধরে নেমে যাওয়া যায় সেটি একটু দেখার চেষ্টা করব। এখানে আসার পরে পুরনো অনেক কিছুই আছে, ময়লা আসবাবপত্র। এটি হচ্ছে যে মোজা, হয়তো অনেকদিন পরিত্যক্ত জায়গা এখানে ছিল, মানুষজন এসেছিল। এখানে এখানে স্যান্ডেল রয়েছে এবং এই জায়গাটি পানিতে ডুবেছিল এবং এই জায়গাটি পানিতে ডুবে থাকার কারণে মানুষের অনেক কৌতূহল কৌতূহল জন্মেছিল। অনেকেই বিভিন্ন রকম ধারণা করেছিল। সম্ভবত এই সুতাটি অনেকেই নামিয়েছিলেন কিনা ইট, আসলে এই ইট কত দূর পর্যন্ত যায় সেটি হয়তো অনেকেই দেখা। পাইপটা দিয়ে একটু দেখার চেষ্টা করব যে কত দূর পর্যন্ত যাচ্ছে। এই পাইপটার উচ্চতা যদি আপনাকে আগেই দেখাই, ছয় ফিটের মতো হবে। এই পাইপটার উচ্চতা হবে ছয় ফিট। আমি এই পাইপটা এখন নামিয়ে দিচ্ছি, সুবিধা মতো জায়গাতে গিয়ে আমি এটা নামাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই পাইপটা আমি নামিয়ে দিলাম, এখানে শেষ। ভাইয়া, এর নিচে কিছু আছে আর নাকি এটাই শেষ? এটাই শেষ। এটা হয়তো এক ফিট যাচ্ছে, এক ফিট দুই ফিট, এক ফিট দুই ফিটে বেশি যাচ্ছে না। একটু ধরেন তো ভাই, আপনি একটু চেষ্টা করেন তো পারেন কি না, দেখেন তো একটু চেষ্টা করেন তো পারেন কিনা আপনি। হ্যাঁ নেন ভাই নেন, এই যে ধরেন। হ্যাঁ একটু দেখেন তো, আপনি চেষ্টা করেন তো। একজন ভাই চেষ্টা করছেন, উনি খুঁজে খুঁজে দেখার চেষ্টা করছেন, নাই এখানে তেমন বড় কোনো গর্ত এখানে নেই। তো আমরা একটু যেতে চাই, আসলে মানুষজন যে কথাগুলো বলছিলেন যে আন্ডারগ্রাউন্ডের যেই অনেক বড় ঘটনা এখানে ঘটেছে, সেই ঘটনা কতটুকু সত্য সেই বিষয়টি একটু খোঁজার চেষ্টা করব আমি। তো এদিক দিয়ে পানি অনেক, হয়তো গেলে যাওয়া যাবে, কিন্তু আমি এদিক দিয়ে না গিয়ে পুনরায় সিঁড়ি ধরে আমি নামার চেষ্টা করব আসলে কত গভীরে নামা যাচ্ছে। পলিথিন রয়েছে, তো পলিথিনগুলো হচ্ছে যে সম্ভবত শেখ মুজিবুর রহমানের ছবি সম্বলিত পলিথিন, পুড়িয়ে ফেলা পলিথিন, এবং স্যান্ডেল রয়েছে, পুরনো কাঠ, অনেক কিছুই রয়েছে এখানে, অনেক কিছুই আছে। এই আজকেই পানিগুলো সেচে এগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে, যার কারণে এখানে মানুষজন আসতে পারছে। এটি হচ্ছে যে
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে বঙ্গবন্ধু বত্রিশ নম্বরে আয়না ঘরে গোপন রহস্য কি আছে এর নিচে ভিডিওর মাধ্যমে, এবং এই সম্পর্কে নানা জল্পনা কল্পনা বর্তমানে চলতেছে বাংলাদেশে। আপনারা যেহেতু জানেন আসল রহস্য কি, উদ্ঘাটন কি, আজকে পানি শেষ দিয়ে ফায়ার সার্ভিস আসছিল, তারপরে সব কিছু দেখে এটাকে এখন শেষ আপলোড করে একদম লাইভ দেখিয়ে দিল যে আয়নাঘর নামক গোপন রহস্য ফাঁস হলো। কি আছে না না সেটা আপনারা দেখলে এবং আপনাদের বিস্তারিত মতামত এখানে জানাতে পারেন। ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।